আব্বা গিরগিরি লানে রং করলাক আর যেবে রং করলাক টিয়া কিন্তু 35 লাখ, আমরা দুই ভাই মিললাই খরচ করলাম।
ওই আপনি কেমন বাপ, ভাই ভাই মারামারি করতেছে, আপনি খাড়া খাড়া দেখতেছেন।
ওরে মারিয়ে দরকার, ওর মতো কুলাঙ্গার ছেলে আমার দরকার নাই। চিন্তা কিছু ভালোই লাগে না। একটার পাঠাইছি বাজারে সার আনতে, ওটার কোনো খবর নেই, ওটা বাজারে আড্ডায় মুজে গেছে। আর একটার পাঠাইছিল মফিজের বাড়ি কামলা দেওয়ার জন্য, ওটা কামে গেছে না কোনো আড্ডা মারতে আছে আল্লাহই জানে। আর ভালো লাগে না।
আব্বা তোমার পোলা লেগে এলাকায় থাকতে পারবো না, জেন্ডে জেন্ডে মানুষ সিসি করে।
কে আব্দুল্লাহ আবার কি করছে? আব্দুল্লাহ না মফিজের বাড়ি কাম করতে যাওয়ার কথা। ওই যে আব্দুল্লাহ, আব্দুল্লাহ এদিকে আয়। কিরে তুই আবার কার পা হাতে মই দিছ? এলাকায় যাওয়া যায় না, মানুষের নানান কথা শুরু করছে।
আমি আবার কি করলাম? আমি তো মাত্র মফিজের বাড়িতে কাম করে এলাম।
আরে আমি তো আব্দুল্লাহ ভাইয়ের কথা কইছি না, তোমার বড় স্যারের কথা কইতাছি।
আরে ওর কথা কইস না, ওর মতো কুলঙ্গর পোলা যে আমার ঘরে কেমনে জন্ম নিয়েছে আমি এটাই কইতে পারি না।
মাইনষে পোলা আন পাড়া ঢাকা শহর কামে করবার লেগা, আর তোমার পোলা চুরি চুমারি করে।
আরে ওর কথা বাদ দে, অনেক বেলা হয়ে গেছে, ল খাইতে ল।
আব্বা ভাই তোমরা কেমন আছো? তোমরা আমার দিকে হেঁটে ঘুরে গেছো কে? আব্বা ও বুঝছি, তুমি আমার সাথে রাগ করে রয়েছো। সাগর আব্দুল্লাহ তোরাও তোরা আমার সাথে রাগ করেছো। আরে আয়, তোরা না আমার ছোট ভাই। আরে আয় আব্বা, তুমি আমার সাথে রাগ করেছো। আরে হনো, আরে হনো না।
এই তুই শর্ত আনতে সর সর।
তুই আইসিস কার লাগে? এ ভাই তুই এনতে সরছে।
এই তুই যে এলাকায় আইছো তোরে কেউ দেয় নাই? এমনি তো এলাকায় মুখ দিতে পারি না তোর জন্য।
না আব্বা, আমি আইছি বেলা পলায় পলাইছি, কেউ আমার দেখে নাই। আরে ওই আব্বা, আমার ব্যাগে না 35 লাখ টাকা আছে, এই টাকাটা আমি তোমার কাছে আমানত রাখতে আইছি।
এই আব্দুল্লাহ, তোর বড় ভাই অনেকদিন পর শহর দিয়েছে, শহর ভাই কি খায় না খায়, যা বাজার দিয়ে 2 কেজি গরু মাংস লই আয়। এই সাগর, তুই দোকান দিয়ে ঠান্ডা মান্ডা লই আয়। আয় বাবা আয়, বাড়ি আয়।
এই আব্দুল্লাহ, সাগর, এই খারা খারা খারা, তোমার কোনো অনাদায় দিব না, আমি এখন যাবো গা। আব্বা টাকাটা আমি তোমার কাছে আমানত রেখে গেলাম, আমি এখন যাইগা। শহরে আমার অনেক কাজ কাম করে রয়েছে বুঝছো। আর শোনো, কিছুদিনের মধ্যে আমি একবারে বাড়িতে চলে আসবো, তখন আমার টাকাটা লাগবে বুঝছো, একটা ব্যবসা বাণিজ্যের ব্যবস্থা করবো আব্বা।
আরে বাপ, তুই কোনো চিন্তাই করিস না, টাকা আমার কাছে দিস না, তোর যখন লাগবে তখন নিস, কড়াই ঘন্টা আমি বুঝাই দিব মনে, তুই নিশ্চিন্তায় যা।
আচ্ছা আব্বা, তাহলে আমি এখন যাইগা।
আচ্ছা বাবা যা, ভালো করে দেখে শুনে যাস। এই আয় আয়, অনেক বেলা হয়ে গেছে, ভাত খেয়ে যাই, বাড়ি যাই, আয় আয় আয়।
কিরে, একটা জিনিস কি তুই খেয়াল করে দেখছস? টেহারা পাওয়ার সাথে সাথে আব্বাকে এরকম গিরগিটির মতো রং পাল্টায় লাইছে।
হরে ভাই ঠিক হইছস, আব্বা গিরগিরি লানে রং লাগ আর যেবে রং লাগ, টিয়া কিন্তু 35 লাখ, আমরা দুই ভাই মিললাই খরচ করলাম।
এ কথা একটা কইছস, 100 কথার এক কথা। লোহান বাড়ির যাই, হেডো খিদা লাগছে, ভাত খায় হেডটা ঠান্ডা বানাই।
ঠিক আছে
কি ব্যাপার, বাড়ি ঘর সব নতুন, তার মানে কি ওরা আমার সব টাকা পয়সা খরচ কইরা বাড়ি ঘর করছে?
বাবা, লাখ দশেক টাকা দেও, আমি একটা নতুন ব্যবসা শুরু করবো।
বাবা, আমার 4-5 লাখ টাকা লাগতো, আমি একটা গাড়ি কিনবো।
তোর টাকা লাগবে তো, আমার 2-3 দিন সময় দে, আমি টাকা উঠে যেতে আসি ব্যাংকে।
আচ্ছা আব্বা, সমস্যা নাই, 2-3 দিন পরেই দিও।
আমি এত সময় লয়ে পেতাম না, আমার 1-2 দিনের ভিতরে দিয়ে দিবা, আমার গাড়ি কিনে আনি লাগবো।
বাবা বাড়ি ঘর সব নতুন করছো তোমরা, তোমরা কি আমার টাকা পয়সা সব খরচ করে ফেলছো নাকি?
তোর টাকা খরচ করছি মানে?
কইছস তোর কি টিহা আছে না? তোর কি টিহা?
কোনোদিন কামে করে 2 টাকা দিছিল বাড়ি, এখন আসছিস আবার ভাগ লইবার লেগা।
বাবা তোমার কাছে না কিছুদিন আগে 35 লক্ষ টাকা আমানত রেখে গেলাম আমি।
ওই তুই কি এর টাকা পয়সা দিস আমারে? তুই তো আমার কোনো টাকা পয়সাই দিস না, তোর মধ্যে কুড়াঙ্গর ছেলে আমার দরকার নাই, তুই এখনই বাড়িতে বাইরে।
দেখ ভাই, তোর লগে ঝামেলা জুমেলার কোনো দরকার নাই, তোর লাগে এলাকাত মুখ দেওয়া তারি না, তুই এখনই বাড়িতে বাইরে যা।
আব্বা তুমি এটা কি কইতাছ? আর ভাই তুইও সাথে? সাগর দেখ না আব্বা আর আব্দুল্লাহ কি কইতাছে, তোকে দুই ভাইয়ের সামনে আমি আব্বার কাছে 35 লাখ টাকা জমা দিয়া যায় নাই।
তুই আবার কখন আব্বার টাকা দিছস? আব্বা দেওয়া ওরা বাইতে বের হর, এখন কিন্তু মাথা মতো গরম হয়েছে, পরে কিন্তু একটা দুর্ঘটনা ঘটতে দিব।
আব্বা তোমরা এগুলা কি কইতাছো? টাকাটা দেওয়ার সময় কিন্তু আমি কইছিলাম যখন আমার লাগবে তখন আমি চামু, আর তুমি কি কইছিলা? আমি চাওয়ার সাথে সাথে তুমি আমার টাকা আমার বুঝাই দিবা। এখন তোমরা সবকিছু অস্বীকার করতেছো,
তুই আমার কাছে কোনো টাকা পয়সাই দিস নাই।
তোমরা আমার সাথে বিশ্বাসঘাতকতা করতেছো।
না আব্বা, এটা কোনো সময় হইতে পারে না। আব্বা আমি বালাই বালাই কইতাছি, আমার টাকাটা তুমি অহনের ভিতরে বুঝাই দিবা, আমি বাইতে যাবো।
তুই যে আমার কাছে টাকা পয়সা দিছো, কোনো সাক্ষী প্রমাণ আছে? তো সাক্ষী প্রমাণ থেকে লই আয়, আমি টাকা দিয়ে দেবো।
বাবা এখন এইসব করলে চলবো না। আমার টাকা দেওয়ার সময় আমি তোমার বুঝাই দিছিলাম, এখন তুমি আমার টাকা আমারে বুঝাই দিবা। এত কথা বুঝি না, না হলে কিন্তু ঝামেলা হবে।
কি তুই আব্বার মুহে মুহে কথা কইছস?
তোরে না কইছি এখন বাইতে পারে যা।
তোরে ভালো ভালো কইছিলাম যে বাড়িতে বাইরা, আমরা বাইরেস নাই। এ আব্দুল্লাহ সাগর, ওরে যেমনি পারস বাড়িতে বাই কর।
ভাই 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 বাড়ি ভাই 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 কেউ কই আছো বাঁচাও।
ধর ধর,
ওরে বাইতে পারে।
কে কই আছো বাঁচাও।
কিরে আওয়াজটা কোনটা আইতাছে?
মনে হয় আব্দুল্লাহর বাড়িতে আইতাছে।
আব্দুল, তাই তো শোনা যা।
চল তো দেখি।
মার মার, একবার মারি হলো, ওর মত কুলাঙ্গ আমার দরকার নাই। মার মার, ওরে মার।
তোরা কি করতাছ? তোরা কি মাইরা লাইবি নাকি?
ওই মেয়ে সরেন, এরে দেখালি।
ওই আপনি কেমন বাপ, ভাই ভাই মারামারি করতে সামনে খাড়া খাড়া দেখতেছেন।
ওরে মারি হলো দরকার, ওর মতো কুলাঙ্গার ছেলে আমার দরকার নাই।
ওই দেখতো ওর কি অবস্থা।
ভাই অবস্থা তো কাহিল।
ওই ধর ধর হাসপাতালে লইয়ে যাই।